দেখুন, মহালয়ার তো প্রয়োজনীয়তা আছেই, কারণ এই কারণেই আছে, এই সময় হলো পিতৃপক্ষ, আর এই পিতৃপক্ষে পিতৃদোষ খণ্ডনের জন্য ভীষণ ভালো জায়গা। পিতৃপুরুষরা আশা করে থাকে সারা বছর একটুখানি জল পাবে বলে।
হ্যাঁ
তো সেই কারণে আমি আরও একটা কথা বলি যে মহিলারাও কিন্তু দিতে পারেন, আপনারাও দেবেন।
হ্যাঁ, তো সেটা তো একদিন বলেননি,
না না, মহিলারাও দিতে পারে, আমি তো দেইনি যে আমার পিতৃপুরুষকে, সবাই দেবেন, কারণ এই সময়টা আশা করে থাকে যে একটু জলের আশা, তাহলে সেইটা দেবেন।
তাহলে বলুন সবাইকে ভালো করে, সুন্দর সুন্দর করে। এই কি হলো?
আর এই সময় পিতৃদোষ খণ্ডন করার জন্য ভীষণ ভালো সময়, যারা করতে চাইবেন তারা কিন্তু পিতৃদোষ খণ্ডন করবেন। আর শুধু তাই নয়, আরও আরও সব যত রকমের আছে সেগুলোও কিন্তু হয়। কারণ দেখুন, দেবী দুর্গার আগমন এই সময়, দেবী দুর্গা হলো তার যে এক একটি রূপ, সরস্বতী হলো বিদ্যার দেবী, কালী হলো শত্রু দমনের দেবী, বগলাও হলো শত্রু দমনের দেবী তেমন, আবার ধূমাবতীও কিন্তু শত্রু দমনের দেবী, নৃসিংহও কিন্তু শত্রু দমনের দেবী। আবার দেখবেন লক্ষ্মী হলো অর্থের দেবী, কার্তিক হলো সন্তান দেন, সেই জন্য সবার বাড়িতে কার্তিক ফেলা হয়। তো সেই কারণে গণেশ, হ্যাঁ গণেশ হলো, হ্যাঁ হ্যাঁ আবার কি হলো, গণেশ হলো অর্থের দেবী, গণেশও কিন্তু অর্থ এবং সর্বসিদ্ধির দেবী, এবং সে মায়ের প্রিয় পুত্র পার্বতীর।
সেটা আমরা শয়তানি করেও ফেলি।
তো সেই কারণে আপনারা এই সময় যে কাজ করবেন প্রত্যেকটা কাজই কিন্তু ভালো হবে। আর সেটা চাইতে হবে আমাকে, আমি যদি না চাই তাহলে কিন্তু কখনোই হবে না। আমার।